এই যে সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর আমার মা এই যে ফুল তুলতে শুরু করে দিয়েছে। ভয় লাগছে যে চারিদিকে স্লিপ, যে একটু বৃষ্টিটা কমেছে অমনি ঝুড়ি নিয়ে বেরিয়ে গেছে ফুল তুলতে। এই যে খালি পায়ে বেরিয়েছে, চটি পরে বেরোলে যদি আবার স্লিপ কাটে, সেই জন্য আবার খালি পায়েই বেরিয়েছে। আর চারিদিকে স্লিপ হয়ে রয়েছে। কতগুলো ফুল পেয়েছ? এ দেখো মশা, মশা, গালে মশা। জঙ্গলে মশাও আছে। আর তুলতে হবে না, ছেড়ে দাও। আর তুলতে হবে না, ছেড়ে দাও। সব ফুল তুলবে তারপরে। ওইখানে একটা ফুল আছে, কাঞ্চন ফুল। হ্যাঁ নাও। ওই যে দিলাম একটা, ওখানে ছিল। গাছেও প্রচুর জল। এই বৃষ্টি হচ্ছে, খানিক হচ্ছে, আবার খানিক কমে যাচ্ছে। এখন কমে গেছে, আবার হয়তো নামবে।